ধামাকা বোরকা দেখাবো, কেটে কেটে করবো। হ্যাঁ, একটা বোরকা শেষ হলে একটা বাকি। এই বোরকাটা, ওয়াও, এই বোরকাটা হচ্ছে জাফরান ম্যাটেরিয়ালস এর, এটা হচ্ছে কোমরের বেল্টটা। তো এই বোরকাটা জাস্ট অসাধারণ, এটাতে হ্যাঙ্গার লাগবে। প্রথমে হচ্ছে একটা ইনার, ম্যাটেরিয়ালসটা সেই লেভেলের একটা ম্যাটেরিয়ালস, জাফরান, জাফরান, জাফরানের সাথে হচ্ছে Dubai stone lace, Dubai stone lace, original Dubai stone lace. এটা আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি। এটা হচ্ছে হ্যাঙ্গার করে দেখাতে হবে। এটা হচ্ছে ভিতরের ইনারটা, এটা চাইলে আলাদা করা যাবে। দেখেন বিশাল গেরের একটা ইনার দেওয়া ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে, এটা কোনো জুম ম্যাটেরিয়ালস না, এটা জুম না, এটা জুমের চেয়ে আরো উন্নত কাপড়, জুমের চেয়ে আরো উন্নত ম্যাটেরিয়ালস। জাফরান, ওয়াও, হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা হাতার ডিজাইন, একদম ইউনিক, একদম ইউনিক। হাতার ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা হাতার ডিজাইন। আর এই হলো বোরকাটার লুকটা, জাস্ট অসাধারণ একটা লুক। এটা হচ্ছে দুবাই স্টোন লেস। আমি জাস্ট প্যাকেট থেকে কেবল খুলছি, এই জন্য এটা, এই যে অনেক সুন্দর। এটা প্যাকেট থেকে কেবল খুলছি তো সুন্দরভাবে বসে নাই জিনিসটা। এই যে, তো সাথে হচ্ছে একটা বেল্ট আছে, এটা আপনি চাইলে ভিতরে বাহিরে যেদিকে খুশি ওইদিকে আপনি ইউজ করতে পারবেন। একটা বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, পার জানা একটা প্রাইস কত? আচ্ছা এই যে, তো এটা হচ্ছে স্টোনের একটা লেস, আর দুবাই লেস, এটা হচ্ছে Dubai stone lace, Dubai stone lace. তো এই বোরকাটার সাথে পেয়ে যাচ্ছেন আরো একটা হিজাব। আর এগুলা কিন্তু এটা জাফরান ম্যাটেরিয়ালস, বড় সড়ো একটা হিজাব আছে সাথে, জাফরান ম্যাটেরিয়ালস। খুবই সুন্দর এই বোরকাটা, খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। এই যে, এই হলো, এই যে এই বোরকাটা হচ্ছে হাতাশ, বোরকার ভিতরে যে ইনারটা, ইনারের গলায় আবার এখানে হচ্ছে স্টোন করা আছে। তো হাতাটা এত ইউনিক, আমি একটু পরে দিই কেমন হয়। ওয়াও, সেই লেভেলের একটা, দেখছেন অরিজিনাল দুবাই ক্যাটাগরির। তো আমার এটা এটা বাহান্ন সাইজ, ঠিক আছে, আমার সাইজ না, তারপরেও আমি পরলাম জিনিসটা। এই যে, তো এই কোটিটা হচ্ছে আলাদা অন্য বোরকার সাথেও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বোরকার উপরের কোটিটা, ভিতরে হবে একটা বোরকা, হ্যাঁ ভিতরে একটা বোরকা হবে ইনার, যেটা আমি একটু আগেই দেখিয়েছিলাম। এই যে, এই যে ভিতরে হবে এটা, এই যে খুবই সুন্দর, এটা আসলে অনেক বেশি সুন্দর একটা বোরকা। ভিতরে হবে এই বোরকাটা আর উপরে হবে কোটি। হ্যাঁ, একসাথে পরে নিলে বেশি সুন্দর হতো জিনিসটা। এই আর যদি কেউ চান যে আপনারা এখানে বেল্টটা ইউজ করবেন, সেক্ষেত্রে বেল্টটা ইউজ করতে পারেন।
ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো না।
হুম, এই যে বেল্টটা যেখানে খুশি বোরকার আহ কোটির উপরে অথবা ভিতরে যেখানে খুশি ইউজ করতে পারবেন। কোটির উপরে অথবা হচ্ছে ইনারের উপরে যেখানে খুশি ইউজ করতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না হিজাব, সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না হিজাব। হিজাব সহ এই বোরকাটা, হিজাব সহ এই বোরকাটা জাফরান ম্যাটেরিয়ালসের, বুঝেন এটার প্রাইসটা সর্বনিম্ন চার হাজারের নিচে কোথাও পাবেন না, সর্বনিম্ন চার হাজারের নিচে কোথাও পাবেন না। তবে এই বোরকাটা যাবে আমাদের একদম রিজনেবল প্রাইসে, যেন আপনারা নিতে পারেন। বোরকাটার প্রাইস কত হবে? হুম, কত বলবো? হুম, এই যে, হুম,
পঁয়ত্রিশ একত্রিশ তিন হাজার না।
আচ্ছা, এই বোরকাটা আপনাদের জন্য যাবে আমাদের পক্ষ থেকে একটা অফারে, তা হবে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা। এই বোরকাটা এটা সর্বনিম্ন চারের নিচে কোথাও পাইতেছেন না। এটা জাফরান ম্যাটেরিয়ালস, এটা কোনো, এটা জুম না, জাফরান ম্যাটেরিয়ালস এর এই বোরকাটা হিজাব, এরপর হচ্ছে একটা বেল্ট, এরপরে হচ্ছে ভিতরে একটা বোরকা। ম্যাটেরিয়ালসটা খুবই সফট, ভিতরে একটা বোরকা, এই যে দেখেন বডি দেখেন, ফ্রি বডির একটা বোরকা, ফ্রি বডির একটা বোরকা। এরপরে হচ্ছে উপরে হচ্ছে এই কোটিটা, এরপরে হচ্ছে উপরে এই হিজাবটা আর একটা বেল্ট। হ্যাঁ, এই যে একটা বেল্ট, আর এই বেল্টটা সহ পুরা সেটটার সেটের প্রাইসটা হবে মাত্র বত্রিশ টাকা, বত্রিশশো টাকা। ফারজানা মুন্নি আপু, এর আগে আমি তোমার পেজ থেকে বোরকা নিয়েছি, খুব সুন্দর হয়েছে, thank you আপু। আচ্ছা, তো এই বোরকাটা অরিজিনালি অনেক দামি বোরকা, অরিজিনালি অনেক দামি বোরকা, সাহস করে নিয়ে আসছি আপনাদের জন্য। <laughs> কি আপনাদের জন্য নিয়ে আসছি লাইভে। তো
অসুবিধা ফকির নেই।
তো
সমস্যা নাই।
ঠিক আছে, তো হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা অবশ্যই চিপ রেটে পেয়ে যাচ্ছেন এই বোরকাটা আমাদের কাছে। তো বোরকাটার মার্কেট প্রাইস অনেক বেশি, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।